চলে এসেছি আবার একটা শাড়ি কালেকশন নিয়ে, কেরালা কটনের ওপর অসাধারণ একটা ব্লক প্রিন্টের কাজ। শাড়িটার মধ্যে কিন্তু একটা ব্লাউজ পিস আলাদা করে দিয়ে দিয়েছে, যেটা এক মিটারের ওপর কাছাকাছি তোমাদের ব্লাউজ আছে, যেটা তোমরা অনায়াস একটা ডিজাইনার ব্লাউজ হিসেবে বানিয়ে পরতে পারো। ব্লাউজ প্রিন্টটা দেখো একটা পাতা মোটিভে রয়েছে, আর স্লিভসে কিন্তু একটা জারি বর্ডারও রয়েছে। অসাধারণ সুন্দর একটা শাড়ি, ব্লাউজের সাথে কম্বিনেশন করে পরলে ঠিক কেমন লাগবে এই শাড়িটা তোমাদেরকে একটা ঝলক দেখিয়েও দিলাম। এরপরে আসবো শাড়িটার ডিটেলসে। শাড়িটাতে দেখো আঁচলে এইভাবে কিন্তু ময়ূর রয়েছে, ময়ূর কি সুন্দর পেখম মেরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না, আমার তো ব্যাপক লেগেছে শাড়িটা। এবার আসি দাম, দাম হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে যে পার্টটা তোমরা দেখতে পাচ্ছ ব্লাউজ পিসের মতো, এটা হচ্ছে খোলা খুলে যাচ্ছে।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আটশো পঞ্চাশ টাকা ফ্রি শিপিংয়ে এই শাড়িটা কিন্তু তোমাদের ওয়ার্ড্রপে চলে যাবে।
পুরো শাড়িটা পুরো বডিতে এইভাবে যাচ্ছে, এইভাবে হ্যাঁ ব্লক প্রিন্ট যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই পুরো বডিতে এইভাবে মোটিভ রয়েছে, মোটিভগুলো একবার খেয়াল করে দেখো, একটা হরিণ একটা মানুষের মোটিভ রয়েছে।
হুম, ফিগার মোটিভ, এটা ফিগার রয়েছে।
পুরো শাড়িতে এইভাবে একটা ফিগার মোটিভ দিয়ে রয়েছে, তার সাথে কিন্তু একটা জারি বর্ডারও রয়েছে, আর একটা কলকা পাড়ও তার সাথে গেছে।
হ্যাঁ, দুটো হরিণ, দুটো হরিণের হরিণ আর একটা মানুষ, হরিণ আর একটা মানুষ। আমি তো মানে ফিগার মোটিভ তোমাদেরকে কালকে প্রচুর দেখিয়েছি, আবার একটা ফিগার মোটিভ।
শাড়িটা কিন্তু কোয়ালিটি নিয়ে কি বলবো, কেরালা কটনের কোয়ালিটি কেমন হয় তোমরা তো সবাই সেটা জানো। আর এইবার আমি দেখাবো যে শাড়িটা গায়ে ফেলে ঠিক কেমন লাগছে। অসাধারণ সুন্দর লাগছে, খুবই বডি হাগিং, একটুকুও কিন্তু ফুলে ফেপে থাকবে না। শাড়িটার কম্বিনেশনটা আমার এতটাই ভালো লেগেছে যে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। লোয়ার দিকের পাড়টাতে দেখো এইভাবে ময়ূর আর মানুষের মোটিভ রয়েছে, আর তার ঠিক নিচে কিন্তু একটা জারি পাড়ও রয়েছে, যেটা কেরালা কটনের থেকেই থাকে। শাড়িটার আঁচলটা একবার তোমরা লক্ষ্য করে দেখো, এইভাবে ময়ূর আর মানুষের মুখ দিয়ে কিন্তু পুরো আঁচলটা কমপ্লিট হয়েছে। তার নিচে একটা কলকা বর্ডার, আর তার ঠিক নিচে কিন্তু একটা জারি পাড়ও রয়েছে।
আটশো পঞ্চাশ ফ্রি শিপিং, আটশো পঞ্চাশ ফ্রি শিপিং।
শাড়িটা আঁচল আর বডিটার কম্বিনেশনটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
বডিতে এইভাবে যাবে, এটা হচ্ছে আঁচল, আটশো পঞ্চাশ ফ্রি শিপিং।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে তোমরা whatsapp করে ফেলো আমাদের নিচে দেওয়া নাম্বারে।